এখন যে ফাঁদগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মূল্য মাত্র পাঁচশো টাকা। এগুলো দশ হাত লম্বা এবং এক লাইনে তিরিশটা করে খোপ আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো পার্সেল পাঠানো হয়ে থাকে। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা বিকাশ করে পাঠিয়ে দিবেন, তাই ফাঁদগুলো পেয়ে যাবেন আপনাদের হাতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই রোজার মাসে আমি অনেক ভালো আছি, যেহেতু সবগুলো রোজাই করতেছি। তো যারা আমার বন্ধুরা আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এই যে দেখেন, এটা হচ্ছে কাঠের বানানো ডাহুক পাখি। এগুলো আমার কাছে অ্যাভেলেবল আছে। যাদের প্রয়োজন হবে কাঠের ডাহুক পাখি নেওয়ার জন্য তারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো হলো কাঠের বানানো ডাহুক পাখি। এগুলোর প্রাইস রাখা হয়েছে এক হাজার টাকা, আর ফাঁদের মূল্য রাখা হয়েছে মাত্র পাঁচশো টাকা। যারা এই জিনিসগুলো আমার কাছ থেকে নিতে চান অবশ্যই অর্ডার করে নিতে পারবেন। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দেওয়া লাগবে। আর আমি সারা বাংলাদেশে কন্ডিশনে পার্সেল পাঠাই। যারা একশো পঞ্চাশ টাকা আমাকে বিকাশ করে দিতে পারবেন তারা আমার এই জিনিসগুলো হাতে পাবেন। এখন আমি আমার সুতা দেখাচ্ছি। যারা সুতা কিনতে চান, আমি কিন্তু একশো পঁচিশ এমএম রক সুতা ব্যবহার করে থাকি। এই যে দেখেন, এখানে দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ, মানে সর্বোচ্চ মোটা একশো পঁচিশ এমএম রক সুতা। যাদের সুতা প্রয়োজন হবে তারা সুতা আমার কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নাই। একশো পঁচিশ এমএম এক কথায়। আর আমি আপনাদেরকে মেমো দেখাচ্ছি এখন। এখানে কতগুলো মেমো আছে, চোদ্দো পনেরোটা মেমো আছে, সব কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মেমো। আমি একটা একটা করে দেখাই আপনাদের।
এটা সাভার, এটা ময়মনসিংহ ত্রিশাল, এটা আশুগঞ্জ, এটা কোনাবাড়ি গাজীপুর, এটা বনশ্রী, এটা গোবিন্দগঞ্জ, নরসিংদী, কুড়িগ্রাম, এটা এটা সাভার, এটা হচ্ছে গয়নাবাজার, সিলেট, এটা এটা ঘাটাইল, টাঙ্গাইল ঘাটাইল, এটা হলো ফেনী, এটা ধামরাই, এটা মানিকগঞ্জ, মিরপুর, এটা চিটাগাং। এখন আমি আপনাদের দেখাচ্ছি যাদের কাছে এই পার্সেলগুলো বিক্রি করে থাকি সম্পূর্ণ লিস্ট এখানে আমার দেওয়া আছে। আমাকে বিশ্বাস না করলে কোনো কিছু করার নাই। আপনারা যদি চান তাহলে এইসব নাম্বারে ফোন করে জিজ্ঞেস করে নিতে পারেন যে তারা আমার কাছ থেকে এই পার্সেলগুলো পায় কি না। সম্পূর্ণ সব কিছু দেওয়া আছে, এই যে দেখেন, দেখেন সব কিছু, নাম, মোবাইল নাম্বারটা আমার সব কিছু দেওয়া আছে।